Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কলকাতা স্ট্রিট ফুড স্টাইলে ক্লাব কচুরি বানিয়ে দেখাবো, তার সাথে তরকারি। তো এখানে ক্লাব কচুরি বানানোর জন্য আমি নিয়ে নিলাম 1 কাপ ময়দা আর 1 কাপ আটা, আর দিয়ে দেব হাফ কাপেরও কম সুজি। আপনারা চাইলে পুরো ময়দাতেও করতে পারেন, আবার পুরো আটাতেও করতে পারেন। সুজিটা লাগবেই, তো সুজিটা আমি হাফ কাপেরও কম দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিলাম হিং। এবার দিয়ে দেব জোয়ান, হাতের মধ্যে ক্রাশ করে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জোয়ান। আর দিয়ে দেব কালো জিরে। তো কালো জিরে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম সাদা তেল। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তো এই তো মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে দেব। জল দিয়ে না শক্ত না নরম এরকম একটা ডো বানিয়ে নেব। আর জলটা রুম টেম্পারেচারে থাকা জলটাই নেব। আর এই যে ভালো করে মেখে নিচ্ছি ডোটাকে। তো এই তো মাখা হয়ে গেছে। এখন ওপরে একটু সাদা তেল দিয়ে এটাকে আমি একটা কিচেন টাওয়েল দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ডালটা এখন আমি একটা মিক্সার জার নিয়েছি, ডাল দিয়ে দিচ্ছি। এই ডালের মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আদার টুকরো, আর দিয়ে দিলাম গোলমরিচ। একটু গোটা ধনে।
আর দিয়ে দিলাম গোটা জিরে। এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। তো এই তো পেস্ট করা হয়ে গেছে। এখন একটা বাটি নিয়েছি, এর মধ্যে নামিয়ে নিচ্ছি পেস্টটা। এখন মিক্সার জার আবার নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর আদার টুকরো দিলাম আর টমেটো দিলাম। এটাও আমি পেস্ট করে নিয়েছি। এটা আমি তরকারিতে ইউজ করব, তার জন্য পেস্ট করে নিলাম। আর এখানে আমি তরকারির জন্য নিয়েছি সেদ্ধ আলু আর কুমড়ো। তো কুমড়ো আর আলু আমার রেডি করা আছে, সিদ্ধ করে রেখেছিলাম আলু, সেটাকে টুকরো করে নিয়েছি আর কুমড়ো কেটে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিলাম ঘি। ঘি দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর একটুখানি হলুদ, দিয়ে দিলাম লবণ। ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। এখন যে পেস্টটা করে রেখেছিলাম ডালের, সেই পেস্টটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। পুরটা তৈরি করব, কচুরির পুর। তো ক্লাব কচুরির পুরটাকে আমি রেডি করে নিচ্ছি। কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, সামান্যই দিয়েছি। তো এইভাবে আস্তে আস্তে ঢিমি আছে এটাকে আমি তৈরি করে নেব। তো পুরটা এখন রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। গ্যাসে আবার কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। এখন আমি কচুরির তরকারিটা বানাবো, তার জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, তো একটু সাইড করে রেখেছি। এর তেলের মধ্যেই দিয়ে দিলাম বেশ খানিকটা পাঁচ ফোড়ন। আর এই যে পাঁচ ফোড়নের পরে কুমড়োটা যে কেটে রেখেছিলাম, কুমড়োটা বেশ পাকা না, কাঁচা পাকা, মানে কাঁচা ধরনেরই কুমড়ো নিয়েছি, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর একটু লবণ দিয়ে দিলাম। এবার যে আমি পেস্টটা করে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কা টমেটো, সেই পেস্টটা দিয়ে দিলাম।
দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুসারে লবণ। এখন আমি সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি যে সেদ্ধ করে আলুটা একটু ক্র্যাশ করে নিয়েছি সেইটাকে আমি দিয়ে দিলাম। আর দিয়ে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দিলাম, আর জলটা আমি গরম জল দিচ্ছি। তো জলটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটা ফুটতে দেব ঢাকা দিয়ে। 2-3 মিনিট বাদে ঢাকনা তুলে নিয়েছিলাম, আবার ঢাকনা চাপা দিয়ে হতে দেবো। আর এদিকে আমি ডোটাকেও রেডি করে নিচ্ছি, লেচি করে এটাকে আমি তৈরি করে নেব পুর ভরে কচুরির জন্য। তো আর একটু মেখে নিলাম। এখন আমি এই যে লেচি কেটে নিচ্ছি এরকম করে। তো সব কটা হয়ে গেছে। এখন আমি এই যে এরকম বাটি বাটি করে এর মধ্যে পুরটা ভরবো। তো বিউলির ডালের পুরটা যে রেডি করে রেখেছি সেই পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে ভরে মুখ বন্ধ করে এইভাবে আমি প্রত্যেকটাকে রেডি করে নেব। তো সব কটা হয়ে গেছে। আর এদিকে তরকারিটা ঢেকে দিয়েছিলাম, এখন তরকারিটা প্রায় হয়ে এসছে, অনেকটাই ঘন হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি। এই পর্যায়ে দিয়ে দিলাম ভাজা মশলা, গোটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর সেই মশলাটা দিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আরেকটু ফুটিয়ে নেব।
একদম তরকারিটা যেরকম দেয় সেরকমই আমি তৈরি করেছি। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছিল কমেন্টে জানাবেন। তো তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি কচুরি ভাজবো, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার দেখুন লেচির মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম। এবার আমি বেলে নেব। তো খুব চাপ দিয়ে বেলবো না, আস্তে আস্তে হালকা করে বেলে নেব। এই যে এরকম টাইপের বেলতে হবে। এখন আমি এই যে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে কচুরি ছেড়ে দেব। তো ওপর দিয়ে একটু তেল এইভাবে দিতে হবে আর চেপে চেপে দিতে হবে, তাহলে ফুলে উঠবে। তো এটা হয়ে গেছে, তুলে নিলাম। এখন আমি আবার বেলে নিচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেকটা কচুরি ভেজে নেব। তো এই তো ভাজা হয়ে গেছে, সব তৈরি হয়ে গেছে। দেখুন ক্লাব কচুরি আর তার সাথে তরকারি। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।